হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদেরকে মৌর্য বংশ ও পরবর্তী মৌর্য যুগ এবং কুষাণ যুগ আজকে তোমাদেরকে কমপ্লিট শেষ করাবো। ওকে, শুধু আমাদের সঙ্গে থেকো তাহলেই হবে। দেখো, মৌর্য বংশ, পরবর্তী মৌর্য যুগ বা কুষাণ যুগ। maurya samrajya, এটা হচ্ছে তিনশো চব্বিশ থেকে তিনশো বাইশ, আর এটা হচ্ছে একশো সাতাশি থেকে একশো পঁচাশি। মৌর্য সাম্রাজ্যের ইতিহাসের উপাদান। প্রথমে আসছে মুদ্রা রাক্ষস, এটা ভীষণ ইম্পর্টেন্ট। মুদ্রা রাক্ষস লেখক হচ্ছে বিশাখ দত্ত। এই নাটক থেকে আমরা জানতে পারি chandragupta maurya কীভাবে chanakya এর সাহায্যে ধনন্দদের নন্দদের ক্ষমতাচ্যুত করেন, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর দেখো অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র লেখা হচ্ছে কৌটিল্য, তোমার chanakya, বিষ্ণুগুপ্ত। অর্থশাস্ত্র পনেরোটি অধিকরণ এবং একশো আশিটি প্রকরণ দ্বারা বিভক্ত। তারপর ইন্ডিকা দেখো, ইন্ডিকা রচনা হচ্ছে মেগাস্থিনিস। তিনি সিরিয়ার রাজা সেলুকাস রাষ্ট্রদূত। তিনি মৌর্য সাম্রাজ্য গুপ্তবংশ সাম্রাজ্যের রাজসভায় এসেছিলেন। ইন্ডিকা থেকে পাটলিপুত্র নাগরী পৌর প্রশাসন সম্পর্কে জানতে পারি। আবার ইন্ডিকা থেকে মেগাস্থিনিসের ভারতীয় ষাটটি জাতি বিভক্ত করেছেন। এটা হচ্ছে দার্শনিক, কৃষক, সৈনিক, মেষপালক, কারিগর, ম্যাজিস্ট্রেট, কাউন্সিলর। পরীক্ষায় আসে যে ভারতীয়দের মেগাস্থিনিস যে সাতজন ষাটটি ভাগ ভাগ করেছিলেন ইন্ডিকা বইতে কাদের নাম ছিল না। ওকে, তারপর দেখো দীপবংশ এবং মহাবংশ, ভীষণ ইম্পর্টেন্ট। এই বৌদ্ধ গ্রন্থ দুটি শ্রীলঙ্কার ইতিহাস সম্পর্কে জানা যায়। অশোক তার নিরানব্বই জন ভাইকে হত্যা করেন। তাছাড়া একদম লাস্টে দেখো চোদ্দোটি প্রকরণ ও শিল্প লিপি গিরিশাসন, কালিদাস, দেরাদুন উত্তরপ্রদেশ, মানসের, হাজারা জেলা পাকিস্তান। ওকে, চলো আমরা নেক্সট পেজে চলে যাই। দেখো কি বলছে যে শিলালিপিগুলো ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। প্রথম গিরিশাসন, এটা হচ্ছে পশু বলির উপর নিষেধাজ্ঞা ও উৎসব সমাবেশ। তারপর দ্বিতীয় গিরিশাসন, এটা হচ্ছে সামাজিক কল্যাণ সংক্রান্ত পদক্ষেপ, চোল, পাণ্ড্য, চের রাজ্য চিকিৎসক দল প্রেরণ, ব্রহ্ম, তারপর হচ্ছে ব্রাহ্মণদের শ্রদ্ধা। তৃতীয় গিরিশাসন হচ্ছে জুত, রাজু, প্রাদেশিক প্রমুখ অধিকারীদের নিয়োগ। চতুর্থ গিরিশাসন গুরুজন এবং আত্মীয়দের শ্রদ্ধা এবং ভেরিঘোষ থেকে ধর্মঘোষ রূপান্তরিত। পঞ্চম হচ্ছে প্রভু ও ভৃত্যের সম্পর্ক, বন্দীদের প্রতি যথাযথ ব্যবস্থা ও ধর্ম মহামাত্র কর্তব্য। তারপরে দেখো অষ্টম, এটা হচ্ছে ধর্মযাত্রা ব্যবস্থা। একাদশ গিরিশাসন, এটা হচ্ছে জনগণের মধ্যে ধর্মপ্রচার। এটা হচ্ছে তোমার তেরো নম্বর গিরিশাসন হচ্ছে কলিঙ্গ যুদ্ধের বিবরণ, ভীষণ ইম্পর্টেন্ট। এগুলো তোমরা চেক আউট করে নাও। দুটি কলিঙ্গ গিরিশাসন, এটা হচ্ছে তোমার এখানে রয়েছে অশোকের বিখ্যাত উক্তি, সকল প্রজাই আমার সন্তান। এছাড়া আছে ভাব্রু গিরিশাসন, এই বর্তমান কলকাতা আছে, কলকাতাতে আছে। তাছাড়া দরকার নেই।
চলো নেক্সট পেজে। এবার আসছে চন্দ্রগুপ্ত মৌর্য, তিনশো আঠাশ থেকে তিনশো খ্রিস্টাব্দ, তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টাব্দ পূর্ব। বৌদ্ধ মত অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ক্ষত্রিয়। চন্দ্রগুপ্ত মৌর্য chanakya বিষ্ণুগুপ্ত কৌটিল্য সাহায্যে নন্দদের শেষ রাজা ধননন্দকে ক্ষমতাচ্যুত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তাহলে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাকে প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনশো পাঁচ খ্রিস্টাব্দ পূর্ব মৌর্য সিরিয়ার রাজা সেলুকাসকে পরাজিত করেন। তিনশো তিন খ্রিস্টাব্দ পূর্ব চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত পাঁচশো হাতি দান করেন এবং এছাড়া চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়। মানে চন্দ্রগুপ্ত সেলুকাসের মেয়েকে বিয়ে করে, তার জন্য পাঁচশো হাতি দান করে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক স্থাপন হয়। তারপর পাঁচ নম্বর দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসের মধ্যে বন্ধুত্ব স্থাপন মেগাস্থিনিস সেলুকাসের রাষ্ট্রদূত চন্দ্রগুপ্ত রাজসভায় আসেন। তাহলে সে মেগাস্থিনি কার রাজসভায় আসেন? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থিনিস ভারতে আসে। তবে যে ছয় নম্বর দেখো, জৈন মত অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ জীবনে পুত্র বিম্বিসার জন্য সিংহাসন ত্যাগ করেন এবং জৈন ধর্ম গ্রহণ করেন। তাই চন্দ্রগুপ্ত মৌর্য শেষ বয়সে কোন ধর্ম পালন করেন? এটা হচ্ছে জৈন ধর্ম গ্রহণ করেন। তারপর হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্য তার ধর্মীয় গুরু, এটা হচ্ছে ভদ্রবাহু, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো মহীশূরের কাছে শ্রবণ বেলগোলায় তার দেহত্যাগ করেন চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে আসছে বিন্দুসার, তিনশো থেকে দুশো তিয়াত্তর খ্রিস্টাব্দ পূর্ব। বিন্দুসার সিংহাসন অমৃত, তিনি নিজেকে বলেছেন অমৃতঘাত এবং অমৃত চেটাস নামে পরিচিত। তাছাড়া তিনি আজীবক ধর্মের অনুগামী, আজীবক ধর্মের অনুগামী এবং বরাবর গুহা আজীবকদের উদ্দেশ্যে দান করেন। পরীক্ষায় অনেকবার এসছে যে গুহা আজীবকদের কে দান করেন, এটা হচ্ছে বিন্দুসার। এবার আসছে অশোক। অশোক হচ্ছে দুশো তিয়াত্তর থেকে দুশো বত্রিশ, ভীষণ ইম্পর্টেন্ট। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, এটা হচ্ছে অশোক। তারপরে হচ্ছে দুশো উনসত্তর খ্রিস্টাব্দ পূর্ব অশোক রাজ্যাভিষেক দিব্যবংশ মহাবংশ অনুযায়ী জানা যায় অশোক তার ভ্রাতা সুসীম সহ নিরানব্বই জন ভ্রাতাকে হত্যা করে, একদম ছোট ভাইকে বাদ দিয়ে। তারপরে দুশো একষট্টি খ্রিস্টাব্দ পূর্ব তিনি কলিঙ্গ জয় করেন। কলিঙ্গ কত সালে জয় করেন? দুশো একষট্টি খ্রিস্টাব্দ পূর্বে। দুশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পূর্ব তৃতীয় বৌদ্ধ সম্মেলনে তার পাটলিপুত্র সংগঠিত হয়। পাঁচ নম্বর দেখো, রাধাগুপ্ত ছিলেন অশোকের প্রধানমন্ত্রী। উপাধি ছিল দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শিকার অশোকের। অশোক তার বিচার ব্যবস্থায় দণ্ড সমতা ব্যবহার সমতা নীতি প্রবর্তন করেন। এছাড়া অশোক জনসাধারণ কল্যাণ ও ধর্ম প্রচারের জন্য ধর্ম মহামন্ত্রক নিয়োগ করেন। এছাড়া অশোকের বিখ্যাত উক্তি সকল প্রজাই আমার সন্তান। অশোক তার আমলে প্রায় চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ নির্মাণ করেন। এবার আসছে বৃহদত্ত, মৌর্য বংশের শেষ রাজা। পুষ্যমিত্র শুঙ্গ তাকে হত্যা করে। ওকে, চলো নেক্সট পেজে যাই আমরা।
এবার আসছে পরবর্তী পরবর্তী মৌর্য পরবর্তী যুগ শুঙ্গ বংশ, এটা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। এবার আসছে অগ্নিমিত্র, এটা হচ্ছে কালিদাস রচিত মালবিকার নাটকটি তার প্রধান চরিত্র। দেবভূত, এটা হচ্ছে শুঙ্গ বংশের শেষ রাজা। এবার আসছে কাম্য বংশ, বাসুদেব কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা। সুসুমন, এটা হচ্ছে কাণ্ব বংশের শেষ রাজা। তারপর হচ্ছে চেদি, ভীষণ ইম্পর্টেন্ট। মহামেষদ, এটা হচ্ছে প্রথম বংশের শেষ রাজা। এবার আসছে খারবেল, খারবেল হচ্ছে সর্বশক্তিমান রাজা, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান। তিনি হাতি গুম্ফা শিলালিপিতে তার কৃতিত্ব সম্পর্কে জানা যায়। তিনি ছিলেন জৈন ধর্মাবলম্বী। এবার হচ্ছে গ্রিক, ইন্দো গ্রিক। ইন্দো গ্রিক হচ্ছে আলেকজান্ডার পর সম্ভবত প্রথম গ্রিক যিনি বড় অংশ দখল করেন। তার রাজধানী ছিল সাকল। তিনি ভারতীয় রাজা উপাধি গ্রহণ করেন। চলো নেক্সট পেজে যাই। এবার আসছে শক বংশ। এবার মহেশ বা মোগ, তার উপাধি ছিল মহারাজা মহোত্তম। তোমরা এগুলো দেখে নাও। এবার আসছে কুষাণ যুগ। কুষাণ যুগ কুষাণ যুগের চৈনিক তুর্কিস্তান ইয়েচি গোষ্ঠীর একটি শাখা। প্রথমে আসছে কদফিসেস বা প্রথম কদফিসেস, তিনি তার ভারতীয় উপমহাদেশে প্রথম কুষাণ শাসক। তারপরে ভীম কদফিসেস, তিনি স্বর্ণ ও তাম্র মুদ্রা চালু করেন। মুদ্রায় তার মহেশ্বর বা সমগ্র বিশ্বের আধিপত্য বলে অভিহিত করা হয়েছে। তারপরে প্রথম কনিষ্ক আটাত্তর থেকে একশো দুই আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করেন। তাছাড়া বারাণসী ও রাঁচি পর্যন্ত তার বিস্তার ছিল। তিনি বৌদ্ধ সংঘের পৃষ্ঠপোষকতা করতেন। তাছাড়া অশ্বঘোষ অশ্বঘোষ এবং নাগ কি নাগানন্দ, বসুমিত্র অন্যতম শ্রেষ্ঠ বৌদ্ধ দার্শনিক পণ্ডিত। তার লেখা বিখ্যাত গ্রন্থ মহাভিষেক সূত্র। শেষ কুষাণ রাজা ছিলেন দ্বিতীয় বাসুদেব। শেষ কুষাণ রাজা ছিলেন দ্বিতীয় বাসুদেব। চলো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.